আপনি কি 2026 সালে option trading শিখে একজন সফল ট্রেডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার রোডম্যাপ হতে চলেছে। এই ভিডিওতে আমি একদম প্রাথমিক পর্যায় থেকে option trading নিয়ে আলোচনা করব। option trading এমন একটি মার্কেট যেখানে আমরা কোনো স্টক বা ইন্ডেক্স সরাসরি বাই না করে একটা কন্ট্রাক্ট বাই বা সেল করি। অর্থাৎ আমরা ডিরেক্টলি রিলায়েন্স, এইচডিএফসি বা ধরুন নিফটি, সেন্সেক্স এগুলো বাই বা সেল না করে একটি কন্ট্রাক্ট বাই বা সেল করি। এই কন্ট্রাক্টকেই বলা হয় অপশন। জানেন এটাকে অপশন কেন বলা হয়? কারণ এখানে আপনার কাছে কেনার বা বেচার রাইট আছে, কোনো অব্লিগেশন নেই। অর্থাৎ আপনি কিনতেও পারেন, নাও কিনতে পারেন। আজকে আমরা জানব option trading কী, option buying এবং অপশন সেলিংয়ের তফাৎ কী, কল ও পুট অপশন কী। এই কন্ট্রাক্টের একটি নির্দিষ্ট প্রাইস থাকে যাকে বলা হয় স্ট্রাইক প্রাইস। এই স্ট্রাইক প্রাইসে অপশন বাই বা সেল করার জন্য আমাদের নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়, যাকে বলা হয় প্রিমিয়াম। আর এই কন্ট্রাক্টটি একটি নির্দিষ্ট দিনে গিয়ে শেষ হয়, তাকে বলা হয় এক্সপায়ারি ডেট। বোঝা গেল? এক একটা স্টক বা ইন্ডেক্সের এক্সপায়ারি ডেট এক এক রকম। কোনোটা হয়তো প্রতি সপ্তাহের এক্সপায়ারি হয়, আবার কিছু কিছু মাসে এক্সপায়ারি হয়। যেমন নিফটি এর এক্সপায়ারি ডেট প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার বা টুইসডে। option trading এত জনপ্রিয় হওয়ার কারণ এর মাধ্যমে আমরা কম ক্যাপিটালে বড় বড় স্টক বা ইন্ডেক্স ট্রেড করতে পারি। তবে একটা কথা বলে রাখি, option trading কিন্তু খুব ঝুঁকিপূর্ণ। এতে যেমন প্রফিট খুব দ্রুত হয়, আবার লসও কিন্তু খুব দ্রুত হতে পারে। সেবির তথ্য অনুসারে 90% option ট্রেডার কিন্তু লস করে, মাত্র 10% option ট্রেডার প্রফিট করে। তাহলে কি আমরা option trading করব না? আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আমরা যখন কোনো চাকরির পরীক্ষা দিই তখন সেখানে হয়তো 20,000 লোক নিচ্ছে, তার জন্য পরীক্ষায় বসে কত? প্রায় 2 লক্ষ বা 2.5 লক্ষ। তাহলে 2.5 লক্ষ বা 2 লক্ষ লোক পরীক্ষায় বসে সফল হচ্ছে 20,000, তাহলে কত পার্সেন্ট হচ্ছে? 10%। আবার দেখুন, যারা ধরুন ব্যবসা করছে আপনাদের এলাকায় অনেক লোক ব্যবসা করছে, কিন্তু সত্যিকারের যারা ঠিকমতো বড় ব্যবসায়ী হতে পেরেছে তারা দেখবেন ওই 8 থেকে 10%-এর মধ্যেই থাকে। সুতরাং সবখানেই সাকসেস রেট ওই 8 থেকে 10%-এর মধ্যেই থাকে, সেটা শুধু option buying বা সেলিংয়ে নয়। আজকের ফাস্ট মার্কেটে option trading খুবই কার্যকর যদি সঠিক নিয়ম মেনে ট্রেড করা যায়। আর সেটা তখনই সম্ভব যখন সঠিক উপায়ে option trading শিখতে পারবেন। অপশন ট্রেডিংয়ে সাকসেস পেতে গেলে আপনাকে ডিসিপ্লিন মানতে হবে এবং প্রপার নলেজ নিতে হবে।
হঠকারীভাবে এবং সঠিকভাবে না শিখে এখানে আসবেন না, তাহলে লস অনিবার্য। আপনাদের আরেকটা কথা বলি, দেখবেন আমার চ্যানেলে কিছু কিছু শর্ট ভিডিও আপলোড করা হয়। এই শর্ট ভিডিওগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন এবং নোট করে রাখবেন, কারণ এই ভিডিওগুলো অপশন ট্রেডিংয়ের সাথে রিলেটেড। এগুলো না দেখলে কিন্তু আপনারা অপশন ট্রেডিং ঠিকমতো করতে পারবেন না। যেমন ধরুন, যখন মাংস রান্না হয় তখন দেখবেন এক সাইডে পেঁয়াজ কাটতে থাকে, একদিকে লঙ্কা বাটতে থাকে, কোথাও আদা রসুন বাটে, কোথাও আবার টমেটো বাটে। এই যে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, টমেটো, এগুলো কিন্তু সব মাংস রান্নার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এগুলো ছাড়া কিন্তু মাংস রান্না সম্ভব নয়। এগুলো যখন মাংস রান্নার সঙ্গে এসে মিশবে তখনই কিন্তু মাংস রান্নাটা সম্পূর্ণ হবে। ঠিক সেরকম আমার যে শর্ট ভিডিওগুলো, এগুলো কিন্তু অপশন ট্রেডিংয়ের জন্য অত্যন্ত জরুরি। এগুলো না দেখলে কিন্তু আপনারা অপশন ট্রেডিং সঠিকভাবে বুঝতে পারবেন না। অনেকে হয়তো অনেক বড় বড় জায়গার থেকে প্রচুর টাকা দিয়ে অপশন ট্রেডিং শিখেছেন। আমার এই চ্যানেলে আমি আপনাদের একদম বিনামূল্যে এবং সঠিক পদ্ধতিতে অপশন ট্রেডিং শেখাবো। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। চলুন পরবর্তী অংশে আসা যাক। অপশন ট্রেডিং দুভাবে করা যায়, একটা option buying আর একটা হচ্ছে অপশন সেলিং। option buying করতে ক্যাপিটাল কিন্তু খুব কম লাগে। মোটামুটি আপনি যদি 15 থেকে 20 হাজার টাকা নিয়ে নামেন তাহলে কিন্তু আপনি option buying শুরু করতে পারেন। অপশন বাইংয়ে রিস্ক কিন্তু লিমিটেড। অপশন বাইংয়ে খুব কম সময়ে কিন্তু আপনার অনেক প্রফিট হতে পারে। এখানে প্রফিট যেটা সেটা কিন্তু আনলিমিটেড। অপশন বাইংয়ের সবচেয়ে বড় শত্রুকে জানেন? সেটা হচ্ছে টাইম। এই টাইম বা সময়, সময় যত গড়াবে অপশনের প্রিমিয়ামের রেট কিন্তু তত কমতে থাকবে। আর সাইডওয়েজ মার্কেটে কিন্তু কখনো option buying করা যাবে না, তাহলে কিন্তু আপনার লস অনিবার্য একদম। অপশন বাইংয়ের উইন রেট কিন্তু কম অপশন ট্রেডিংয়ের থেকে, কিন্তু যখন প্রফিট হয় তখন কিন্তু খুব বড় প্রফিট হয়। অপরদিকে অপশন সেলিং করতে মার্জিন রিকোয়ারমেন্ট কিন্তু অনেক বেশি, তাই এখানে যেটা ক্যাপিটাল সেটা কিন্তু হিউজ লাগে, হিউজ একটা ক্যাপিটালের দরকার পড়ে অপশন সেলিং করতে। অপশন সেলিংয়ে কিন্তু রিস্ক যেটা সেটা কিন্তু আনলিমিটেড। যদি মার্কেট অপোজিট ডিরেকশনে যায় তাহলে কিন্তু হিউজ লস হয়ে যায়। অপশন সেলিংয়ে যেটা প্রফিট সেটা কিন্তু লিমিটেড, প্রফিটটা কিন্তু লিমিটেড, কিন্তু লস আনলিমিটেড। এখানে প্রফিটটা কিন্তু খুব ধীরে হয়, কিন্তু লস যখন হবে তখন খুব তাড়াতাড়ি হবে। আবার অপশন ট্রেডিংয়ে কিন্তু আবার টাইম যেটা সেটা কিন্তু পজিটিভ, টাইম ফ্যাক্টরটা। এখানে সময় যত গড়াবে অপশন সেলাররা কিন্তু অত লাভ করবে। অপশন ট্রেডিং কিন্তু আপনি যেটা সাইডওয়েজ মার্কেট তাতেও করতে পারবেন, সেখানেও আপনার লাভ হবে।
এই অপশন সেলিংয়ের উইন রেট কিন্তু অপশন বাইংয়ের থেকে বেশি। সেজন্য যারা বড় বড় প্রফেশনাল ট্রেডার বা যাদের আমি ইনস্টিটিউশন বলি, তারা কিন্তু সবসময় অপশন সেলিং করে, option buying করে না। তাহলে দেখে নেওয়া যাক option buying এবং অপশন সেলিংয়ের মধ্যে পার্থক্য কী। নাম্বার 1, অপশন বাইংয়ে লো ক্যাপিটাল লাগে, অর্থাৎ ক্যাপিটাল খুব কম লাগে। অপরদিকে অপশন সেলিংয়ে হিউজ ক্যাপিটাল লাগে। নাম্বার 2, অপশন বাইংয়ে রিস্ক কিন্তু লিমিটেড, কিন্তু অপশন সেলিংয়ে রিস্ক কিন্তু আনলিমিটেড। নাম্বার 3, অপশন বাইংয়ে কিন্তু যখন প্রফিট হবে সেটা হাই প্রফিট হয়, অপশন সেলিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রফিটটা লিমিটেড। অপশন বাইংয়ে টাইম ফ্যাক্টর কিন্তু নেগেটিভ, অপরদিকে অপশন সেলিংয়ে টাইম ফ্যাক্টর কিন্তু পজিটিভ। option buying কিন্তু বিগিনারদের জন্য ফ্রেন্ডলি, কিন্তু অপশন সেলিং সেটা না। আমরা কিন্তু এখন শুধু option buying শিখব, অপশন সেলিং না। তাই এখন থেকে যে ভিডিওগুলো আসবে সেগুলো শুধু অপশন বাইংয়ের উপর হবে। তাহলে আসুন এবার আমরা পুরোপুরি অপশন বাইংয়ের ভেতর প্রবেশ করি। option buying দুইভাবে করা যায়, একটা সি বা কল বাই করে আর একটা পুট বা পি বাই করে। যখন আমরা মনে করব মার্কেট উপর দিকে যাবে তখন আমরা কল বাই করব। ধরুন এখন নিফটি আছে 26,100-তে, আমরা মনে করলাম নিফটি 26,200 বা 26,300 এদিকে যাবে, তখন কি করব আমরা কল অপশন বাই করব। আবার যখন আমরা মনে করব মার্কেট নিচের দিকে নামবে তখন কিন্তু আমরা পুট অপশন বাই করব। ধরুন এখন নিফটি আছে 26,100-তে, আমরা মনে করলাম নিফটি 26,000 বা 25,900 এরকম নামবে, তখন কি করব আমরা পুট অপশন বাই করব। বোঝা গেল? ধরুন আমরা নিফটির 26,100 এর কল বা পুট যে কোনো একটা বাই করছি, তখন এই 26,000-এ যে 100 এটাকে বলা হয়েছে স্ট্রাইক প্রাইস। আর ধরুন এই 26,100 কল বা পুট কিনতে আমাদের 100 টাকার দরকার পড়লো, তখন এই 100 টাকাটা হবে হচ্ছে প্রিমিয়াম। এখন অপশন ট্রেডিং করতে গেলে আমরা কিন্তু আমাদের ইচ্ছে মতো একটা বা দুটো প্রিমিয়াম কিনতে পারবো না, এটা একটা নির্দিষ্ট সংখ্যা কিনতে হবে, যাকে বলা হয় লট সাইজ।
ঠিক আছে? এক একটা স্টক বা ইন্ডেক্সের লট সাইজ কিন্তু এক এক রকম হয়। যেমন নিফটি এর লট সাইজ হচ্ছে 65, আবার সেন্সেক্স এর লট সাইজ হচ্ছে 20। আমরা যদি নিফটির কল বা পুট কিনতে চাই তবে আমাদের মিনিমাম এক লট অর্থাৎ মোট 65টা প্রিমিয়াম কিন্তু কিনতে হবে, 65 কিনতে হবে একসঙ্গে। ঠিক আছে? যদি কল বা পুটের প্রিমিয়াম 100 টাকা করে হয় তবে এক লট কিনতে গেলে কিন্তু আমাদের 65 ইন্টু 100, তার মানে 6500 টাকা দরকার পড়বে। এটাই কল বা পুট। পরবর্তী ভিডিওতে আমরা অপশন চেন নিয়ে ডিটেলসে আলোচনা করব। এরপর যে ভিডিওগুলো আসবে তা সবই কিন্তু অপশন বাইংয়ের উপর হবে, তাই option buying শিখতে গেলে একটা ভিডিওকেও মিস করা চলবে না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আপনি সঠিক সময় নোটিফিকেশন পান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।